হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন তাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট এই একটু উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলবে। কাল রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আমার ছেলেটা সজাগ ছিল, তো দুষ্টামি করে সব খেলনা এদিক ওদিক এলোমেলো করে রেখেছে। তো সকাল সকাল উঠে সেগুলো একটু গুছিয়ে রাখার চেষ্টা করছি। আর যখন আমি ওর খেলনাগুলো গুছিয়ে রাখি তখন চেষ্টা করি ও ঠিক যেভাবে রেখেছে ওভাবেই যেন রাখতে পারি। কারণ মাঝে মাঝে হয় ও উঠে বলে যে আমি এটা বানিয়েছিলাম, এটা তুমি কেন ভেঙেছো? আর ভেঙে যদি যায়ও আমি যেন ওকে আবার আগের মতো সেটা রেডি করে দিতে পারি। আসলে ঘর সংসারের কাজগুলো ভালো লাগার জায়গা। অনেকের কাছে মনে হতে পারে বারবার যে এটা বলার কি আছে। হ্যাঁ, অবশ্যই বলার কিছু আছে, কারণ যে কাজটি আপনি ভালোবেসে করবেন, ভালো লাগিয়ে করবেন, সে কাজটি কিন্তু আপনার কাছে অনেক সহজ মনে হবে। আর একটা কথা একটু বলে নিই, আমার ভয়েস রেকর্ডিংগুলো কিন্তু আমি বিভিন্ন সময়ে করে থাকি। সংসারে টুকিটাকি কাজের ফাঁকে ফাঁকে যখনই সময় পাই তখনই করে থাকি। আর তার জন্য হয়তো ভয়েসটা এক এক সময় এক এক রকম মনে হতে পারে। আপনারা সেই দিকটা একটু খেয়াল রেখে আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সবসময় মায়ের কাছে দেখেছি ঘুম থেকে উঠেই বিছানার চাদরটা ঝেড়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিত এবং খালি যে জগগুলো থাকতো বা বোতলগুলো থাকতো যেখানে পানি থাকতো না, সেই বোতলগুলো পানিতে পরিপূর্ণ করে তারপরে অন্য কাজগুলো করতে যেত। আমিও চেষ্টা করি সেগুলো অক্ষরে অক্ষরে পালন করার, কিন্তু মাঝে মাঝে কেন জানি হয়ে ওঠে না। তবে আমি বলবো ভালো অভ্যাসগুলো কিন্তু আমাদের প্র্যাকটিস করা উচিত, কারণ ভালো অভ্যাসগুলো একটা সত্যিকারের প্রকৃত মানুষ করে গড়ে তোলে। কোনো মানুষই পারফেক্ট না, কিন্তু ছোট ছোট অভ্যাসগুলো তাকে ভালো কিছুই শেখায়। আমার বিছানার চাদরটার উপরে আমি আরেকটা ছোট চাদর বিছিয়ে দিই, আমার ছোট বাচ্চা খেলাধুলা করলে যাতে বড় চাদরটা না লাগে, আর ছোট চাদরটা আমি চটজলদি ধুয়ে দিতে পারি। আজ ডাটা রান্না করব। অনেক সময় আপনাদেরকে অনেক বড় বড় রান্নার ভিডিও আমি দেখাই না, কারণ একটু ভয় ভয় লাগে।
আমার থেকে আপনারা অনেক ভালো জানেন। যেদিন এসব রান্নায় আমি পারদর্শী হয়ে যাব ইনশাল্লাহ, সেদিন ভিডিওগুলো দেখাবো। আর যেসব রান্নাগুলো আমি ভালো পারি বা বুঝি সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আমি বটি দিয়ে কাজ করতে বেশ আরাম পাই, ছুরি দিয়েও কাজ করতে পারি, কিন্তু আমার বটির কাজটা খুব তাড়াতাড়ি হয়। তো সব কাজগুলো আমি কাটাকুটির কাজগুলো চেষ্টা করি বটি দিয়েই শেষ করতে। ডাটা আমার খুব প্রিয়, আমার মায়ের হাতের ডাটাটা খুব ভালো লাগে। তো আমিও তার ধারে কাছে যেতে পারিনি, কিন্তু একটু একটু করে চেষ্টা করছি। তো ডাটার জন্য চিংড়ি মাছ লাগবে, হঠাৎ করেই মনে পড়লো চিংড়ি মাছটা আমার আগেই নামিয়ে রাখা উচিত ছিল, কিন্তু না নামালেও সমস্যা নাই, কারণ চিংড়ি মাছগুলো আমি এভাবেই রাখি যাতে যখন যেটা প্রয়োজন হয় সেখানে আমি চিংড়ি মাছটা ব্যবহার করতে পারি। চিংড়ি মাছ কেটে বেছে আমি ছোট্ট একটা ট্রেতে ভাগ ভাগ করে রাখি এবং পরে সেগুলো উঠিয়ে একটা বক্সে রেখে দিই, ঠিক এভাবে। আজকে ছোট্ট চিংড়িও বের করেছি, একটু ভর্তা বানাবো। তো রান্নাটা আর আমি দেখালাম না, আমি আমার মতো করে রান্না করে ফেলেছি। আর সব কাজ করতে করতে একটা কাজ শেষ করতে আর একটা কাজ শুরু হয়ে যায়। এভাবেই দিনটি কীভাবে যে শেষ হয়ে যায় নিজেও বলতে পারি না। তো আমার বাচ্চা যখন ব্যস্ত থাকে বা ঘুমিয়ে থাকে সেই সব সময় আমি প্রয়োজনীয় জিনিসগুলো শেষ করার চেষ্টা করি। আমি এক প্যাকেট লবণ যেই বক্সে বা যে বাটাতে হয় সেরকম বাটাই কিনেছিলাম। আপনারা দেখতে পেলেন যে একটা প্যাকেট পুরোটাই এই বাটাতে ধরে গিয়েছে। আজ রান্নাঘরের একটা নতুন লুক দেওয়ার চেষ্টা করব। একটা rack টা আমার বেশ পুরনো, মানে আমার সংসার জীবনের প্রথম rack এটি। তো একটু অযত্নের কারণে এটা নষ্ট হয়ে গেছে। আমি নিজে পছন্দ করে ডিজাইন দিয়ে এটা করেছিলাম, জায়গার মেজারমেন্ট নিয়ে করেছিলাম। তো আজকে যখন চোখে পড়লো তখন মনে হলো যে এটার যে কাজের জন্য যে রোল দুটো আমি এনেছি সেগুলো আজকেই আমি লাগিয়ে ফেলি এবং আপনাদের জন্য ভিডিওটাও তৈরি করে ফেলি। তাহলে হয়তো অনেকে যারা এই প্রবলেমে ভুগছেন তাদের একটু হলেও সমস্যার সমাধান হবে। তো রোল দুটির সবচেয়ে সুবিধা যেটা আমার মনে হলো যে সাইড দিয়ে একদম কাটতে হবে না, যেটা নিয়ে আমি ভয় পাচ্ছিলাম লাগাতে গেলে হয়তো আমার দুই সাইড দিয়ে কাটতে হবে, কেমন করে যেন দুটো একদম ঠিক মাপে মাপে হয়ে গেছে, তো আমার কোনো সাইড দিয়ে কাটতে হয়নি। তো আমি পুরো লাগানোর পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা আমি আগেও এক টুকরা কিনেছিলাম, যেটা আমি হচ্ছে আমার ঠিক চুলোর উপরে লাগিয়েছি, যাতে তেল কাজটা বা কোনো কিছু হলে ওই জায়গাটায় গিয়ে পড়ে এবং ওটা আমি খুব সহজেই ক্লিন করে ফেলতে পারি। তো এটা লাগিয়ে যখন আমার ভালো লেগেছে তারপরে কিন্তু আমি আরও দুটো রোল কিনে এনেছি। আর আপনারা চাইলে এটা অন্য অনেক জায়গায় লাগাতে পারেন, আমি সেটাও করব, কিন্তু সেগুলোর ভিডিও আপনাদের সাথে ইনশাআল্লাহ আস্তে আস্তে শেয়ার করব। তো আমি রোলগুলো লাগিয়ে ফেলছি। এটার সুবিধা হচ্ছে পানি পড়লে আপনি সাথে সাথে মুছে ফেলতে পারবেন, আপনি সাবান ইউজ করতে পারবেন, গরম কিছু রাখতে পারবেন। তো আমার যেহেতু একটু কম পড়েছে, আমি চাচ্ছিলাম পিছনের যে সাইডটা যেখানে কাঠটা দেখা যাচ্ছে সেটাও কভার করতে, কিন্তু যদি ওটা কভার করতে চাই তাহলে আবার পুরোটা হবে না আমার, এর জন্য আমি ওটা পরে কভার করব। পরে আবার যদি এটা পাই তখন কিনে ওটা কভার করব। আপাতত আমি এভাবে লাগিয়ে দিব। তো লাগানোটা একদমই সহজ, খুব সহজ, খুব কঠিন কিছু না, খুব কঠিন কিছু না, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ইজি। আর আমি এই সাইড থেকে স্কচ টেপের মতো থাকে, ওয়ালপেপারগুলোতে সাধারণত যেভাবে থাকে। আর আমি কিন্তু এটা একাই লাগিয়েছি, কোনো রকম হেল্প কিন্তু কারো লাগেনি। তো স্কচ টেপের মতো থাকে, একটু সাবধান হয়ে করতে হয় জিনিসটা, কারণ আর সাথে কেউ থাকলে আরেকটু উপকার হয়, দুই সাইড দিয়ে ধরা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই জায়গাটা হচ্ছে সমান হয়নি, এটা কোনো ব্যাপার না, কারণ আমি অনেক একা একা অনেক কষ্ট করে লাগিয়েছি। ওটা আমি পরে অন্য কোনো র্যাপিং পেপার কিনে আবার ওটা কভার করে ফেলবো। তো আমি চেষ্টা করছি যে একদম পারফেক্ট লাগানোর জন্য। একটা ন্যাকড়া দিয়ে আমি, শুকনো একটা ন্যাকড়া দিয়ে আমি এমনভাবে লাগাচ্ছি যাতে কোনো জায়গায় উঁচু নিচু হয়ে না থাকে, তাহলে দেখতে খারাপ লাগবে। আর এভাবেই আমি কাজটা শেষ করে ফেলছি এবং মোটামুটি পারফেক্টভাবেই হয়েছে। আমি একটু তাড়াতাড়ি কাজটা শেষ করে ফেলছি, কারণ আমার আম্মুর বাসায় যেতে হবে, আমার খালামণিরা বের হবে, আম্মু খালামণি, তো তাদেরকে রেডি করে দিতে হবে। তো দেখা যাচ্ছে, দেখেন আপনারা কি সুন্দর করে এটা কভার কিন্তু হয়ে গেল। তো এখন আমি আম্মুর বাসায় চলে এসেছি, ভিডিওগুলো কাট কাট করে দেখাচ্ছি, এছাড়া কোনো উপায় নেই। আমার কাজিনের বিয়ে, মানে মেয়ে দেখতে যাবে, তো আমার খালামণিকে আমি রেডি করে দিয়েছি। আমার কাজিন একটু হাতটাকে মেকআপ করে দিচ্ছিল, কারণ হাত আর মুখের সামঞ্জস্য তো দরকার। আর মোটামুটি রেডি হয়ে গিয়েছে, আর আম্মু রেডি হচ্ছে। তো সবাই মিলে একসাথে প্রোগ্রামে যেতে, অনেক দিন পর আসলে একসাথে কোনো জায়গায় যাওয়া। আর আম্মু ডিসাইড করতে পারছিল না আসলে কোন ব্যাগটা সে নিবে, আর আমি তখন একটা ব্যাগ বের করে দিলাম। আসলে অনেকদিন ব্যাগগুলো আলমারিতে থাকার কারণে অনেকগুলো ব্যাগ দেখলাম নষ্ট হয়ে গিয়েছে, তো আমি যে কোনো একটা ব্যাগ তাকে আমার পছন্দ মতো বের করে দিলাম।
মোটামুটি তাদের রেডি হয়ে গিয়েছে। আর আমি আগে থেকে যেহেতু ভিডিওটা করিনি, আমার মানে বুঝতে পারছিলাম না আসলে ভিডিও করবো কি করবো না। তা আম্মু ভাবছিল যে, তারা ভাবছিল ছবি তুলবো। তো যাই হোক, হ্যাঁ, আম্মুকে একটু বললাম, খালামণিকে বললাম যে তোমরা একটু দাঁড়াও, আমি ভিডিওটা করি, দেন তোমরা যাও। তো তারা একটু তাকালো, আমি ভিডিওটা শেষ করে দিলাম। তো আসলে প্রথম থেকে করলে ভালো হতো যে কীভাবে মেক, কিন্তু করতে দিচ্ছিল না। তো আমার খালামণি আর আম্মু চলে যাওয়ার পরে আমার কাজিন আসলে আমার বাসায় চলে এসেছে এবং আমার ছেলে তাকে বিভিন্ন জিনিস দেখাচ্ছে, কিভাবে কি করছে, কি আঁকা ঝুঁকি করেছে সে, সব কিছু বসে বসে আমার সেই ছোট বারান্দায় বসে বসে ছবি আঁকা দেখাচ্ছে, সব কিছু দেখাচ্ছে। আমার ছেলে আর আমার কাজিন দুজনেই খুব মজা করে ছবি দেখছে, ছবি আঁকা। আর আমার ছেলে যেগুলো আঁকে সেগুলো আসলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে সে কি এঁকেছে বা আঁকছে। তো আমার বারান্দাটা রাতের অন্ধকারে আরও বেশি সুন্দর হয়ে যায়। রাত যত বাড়ে মনে হয় সৌন্দর্য আরও বেশি বোঝা যায়। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি এতটুকু ভালো লেগে থাকে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।